আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, Game Of Study এর তরফ থেকে আমি Abir Sir সকলকেই স্বাগতম জানাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ আপডেটে। তো আপনারা মোটামুটি আশা করি আমাদের আগের যে আপডেটটা ছিল এসএসসি 2025-এর রেজাল্ট আসলে কবে হতে পারে সেটা নিয়ে হচ্ছে আমি একটা আনুমানিক তারিখ কিন্তু শিক্ষা বোর্ড থেকে কিন্তু ঘোষণা করা হয়েছিল। তো আশা করি আপনারা সেই নিউজটা মিস করেন নাই। ওকে, আর রিসেন্ট যে আপডেট আমাদের কাছে আছে সেটা হচ্ছে যে এসএসসি ও সমমান পরীক্ষা আগামী বৃহস্পতিবার 10 তারিখে দেওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি, ঠিক আছে? এটা শিক্ষা বোর্ড থেকে ক্লিয়ার করা হয়েছে। তো একটু দেখে নিই প্রতিবেদনে বিস্তারিত কি বলা হচ্ছে। তো বলা হচ্ছে যে চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফল আগামী বৃহস্পতিবার 10ই জুলাই প্রকাশের প্রস্তাব করেছে শিক্ষা বোর্ডের এবং মোর্চা আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষক নিয়ন্ত্রক কমিটি। আচ্ছা, শিক্ষা মন্ত্রণালয় অনুমোদন দিলে এই দিনেই হচ্ছে মূলত ফলাফল প্রকাশ করা হবে। আর ইতিমধ্যে ফল তৈরির কাজ শেষ করা হয়েছে বলে জানা হয়েছে, ঠিক আছে? তো অলরেডি আপনাদের বলা হচ্ছে যে পরীক্ষার যে ফল আছে সেটার রেজাল্ট কিন্তু অলরেডি তৈরি করা হয়ে গেছে, জাস্ট এখন পাবলিশ করার অনুমোদনেই কিন্তু আছে, জাস্ট আর কিছু না। আর আজকে মূলত যে the daily ক্যাম্পাসকে আলাপকালে এ তথ্য জানিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষক নিয়ন্ত্রক কমিটির আহ্বায়ক এবং ঢাকা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক SML Kamal Uddin Haider. আর তিনি বলেন, 10ই জুলাই ফল প্রকাশের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে এবং মন্ত্রণালয়ের সিদ্ধান্তে অপেক্ষায় আছি। আজ সোমবার মন্ত্রণালয়ের সিদ্ধান্ত জানাতে পারে, ঠিক আছে? তো আশা করি আপনারা বুঝতেই পেরেছেন। আর অধিকাংশই কিন্তু সম্ভাবনা আছে যে 10 তারিখ, অর্থাৎ 10 তারিখ এই সপ্তাহেরই বৃহস্পতিবার কিন্তু আপনাদের ফলাফল হতে পারে। ওকে, তো যারা অনেক বেশি টেনশনে আছেন তাদেরকে বলতেছি যে এত বেশি টেনশন করার কিছু নেই। আপনি কিভাবে পরীক্ষা দিয়েছেন আপনি সবচেয়ে ভালো জানেন। তবে এসএসসি পরীক্ষায় বিশেষ করে যারা খারাপ করবেন তাদের উদ্দেশ্যে জাস্ট কিছু কথাই বলতে চাই, সেটা হচ্ছে আপনারা অবশ্যই হতাশ হওয়ার কিছু নেই। কারণ আপনারা যদি ভালো কলেজে যদি যান, অর্থাৎ চেষ্টা করবেন যতটা সম্ভব ভালো কলেজগুলোতে ভর্তি হওয়ার। আর তারপরে যদি না হয় HSC রেজাল্টে অনেক ভালো করার চেষ্টা করবেন, কারণ এসএসসি এবং এইচএসসি দুইটা মিলেই কিন্তু addmission এ আপনার অনেক ক্ষেত্রে কিন্তু ইজি হয়ে যায়, ঠিক আছে? তো এই দুইটা রেজাল্টই কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো একটা যদি বেশি খারাপ হয়ে যায় তাহলে আরেকটা যদি ভালো পড়ালেখা করে কিন্তু ভালো রেজাল্ট করা কিন্তু সম্ভব, ঠিক আছে? তো অবশ্যই হচ্ছে নিজেকে ওইভাবে প্রস্তুত করবেন। আর হতাশ হওয়ার কিছু নেই, বিশেষ করে যাদের পড়ালেখা যাদের হচ্ছে আপনার একটু ড্যাম অবস্থায় ছিল, যারা অনেক সুযোগ সুবিধা পান নাই, অনেক কারণ কিন্তু থাকতে পারে রেজাল্ট খারাপ হওয়ার পিছনে। তো এত কিছু নিয়েই হচ্ছে তারপরে যে আপনি একটা মোটামুটি রেজাল্টও যদি হয় তাহলেও এটা কিন্তু খারাপ না, ভালো। কারণ আনুমানিক আপনার এটা মাত্র এসএসসি মাত্র প্রাথমিক পর্যায়ে, এখনও কিন্তু HSC তে যদি আপনি ভালো করে প্রিপারেশন যদি নেন ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার, তাহলে আপনার HSC রেজাল্টটা আপনার ভালো থাকবে, ঠিক আছে? তাহলে আশা করা যায় আপনার ভালো একটা পাবলিক ইউনিভার্সিটি কিন্তু থাকতে পারে। ওকে, তো হতাশ হওয়ার কিছু নেই।
আর যারা যারা হচ্ছে অনেক ভালো রেজাল্ট করবেন তাদের জন্য অগ্রিম শুভকামনা রইল। আর ইনশাল্লাহ আপনাদের সকল শিক্ষার্থীদের জন্য, এসএসসি 25 ব্যাচের সকল শিক্ষার্থীদের জন্যই আমি সর্বোচ্চ সাফল্য কামনা করছি। ওকে, তো এই ছিল এখনকার আপডেট। তো নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।